বেগুন ভাজা, ইয়ামি বেগুন ভাজা, তারপর আছে এটার সাথে শুকনা মরিচ। হারুন কিন্তু চেপা শুটকি ভর্তা সবই খেয়ে ফেললো। এদিকে কোনো ভর্তা নিও না, নিও না। আর যেই এটা কিন্তু চেপা শুটকি ভর্তা, তো মজার গন্ধ বের বেরোচ্ছে। আর এটা আবার বুটের ডাল দিয়ে কোনো একটা শাক, আমার কিন্তু ভালোই লাগছে।
ছয় সাত।
রেস্টুরেন্টে হ্যাঁ এরা যথেষ্ট সুন্দর করে খাওয়াটা দিচ্ছে, অনেকটা ঘরের খাবারের মতো। এটা হচ্ছে গরু মাংস ভুনা, সাথে সালাদ দিয়েছে, আর যে বড় একটা বলে ভাত, আর এটা এক বড় একটা বড় বলে ডাল, ডালটাও বেশ সুন্দর, ধনিয়া পাতা গন্ধ মোমো করছে। আর হারুন তো হাম হাম করে খাচ্ছে। তো আমি ভাবলাম যে আমি তো একটু আসলে এটার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, খালি খাচ্ছ লোকজন তো ভাববে তোমাকে আমি খেতে দিই না, এই যে আমার খাওয়া।
না, ভর্তাটাকে সেপারেট করে নিলাম।
হুম, ও আবার একটার সাথে একটা মিশায় না, এটা চাপা শুটকির ভর্তা। হুম, খুবই মজা।
বেগুন, বেগুন কি ভালো?
হুম,
বেগুন ভাজছে মনে হয়, এই জন্য সময় লাগছে।
বেগুনটা খুবই মজা। দেখো বেরেস্তা দিয়েছে, তারপরে যে খুবই মজা লাগতেছে আমার। শুকনা মরিচ ভাজা থাকলে, বেগুন ভাজার সাথে শুকনা মরিচ ভাজা কি যে ভালো লাগে।
হুম, এটা নো ফিশ।
খাবার আইটেম দেখে আমার খিদা বেড়ে গেল। ডালটাও কিন্তু মজা, চেহারাটা। বাংলাদেশের দোকানে যে বাংলাদেশে চলে আসছি, একটা একটা মায়া আছে, একটা ভাব আছে না, এটাই আমাকে খুব টানে।
ইলিশ মাছ, ইলিশ মাছ ট্রাই করি।
এই যে ছেলেটা বাংলাদেশি ওয়েটার, সুন্দর করে সার্ভ করলো, সুন্দর করে সে নিয়ে আসছে খাবারগুলা, বাংলা কথা বলতেছে, শুনতেই তো শান্তি লাগে।
আমরা একবার রাসেল খাইমা যেয়ে বাংলাদেশের রেস্টুরেন্টে খেলাম, তবে dubai হচ্ছে সেরা। তুমি নাও, এটা আমার আমার স্বামী জননী, স্বামী সে আমাকে এতই বেশি খাওয়াতে চায়, নিজে নিচ্ছে অল্প, আমাকে দিছে বেশিটা। একটা মাছই এনাফ আমাদের দুজনের জন্য, ইলিশ মাছ। এখানে এই টুকরা ইলিশ মাছ, বেগুন ভাজা, ডাল, ভাত, তো সেই সবটা মিলিয়ে এটা হচ্ছে টোয়েন্টি দেড়হাম না বাইশ দেড়হাম।
তোমাকে পেটি দিলাম এখানে, পেটিটা
আর গরু মাংসটা অত বেশি না, মনে হয় বারো দেড়হাম হবে এরকম কিছু না। তার সাথে যে হারুন খুব মজা করে খাচ্ছে ইলিশ মাছ, যদিও মনে হয় না পদ্মার ইলিশ, কিন্তু ভাজাটা এত মজা, এই যে ভাজাটা খুবই মজা হয়েছে মাশাআল্লাহ, ভালো হয়েছে। হ্যাঁ একটু নাও, এটা আমি তোমাকে দিয়েছি।
কটকটে ভাজা।
কারণ আমাকে এক আসলে দুইটা মাছ আমাদের জন্য বেশি হয়ে যাবে, এমন না যে নিলাম না কেন, কারণ বড় মাংস তো খাবো, আবার যে এত কিছু একসাথে। চাপা শুটকি ভর্তা অলমোস্ট শেষ, তারপর যে শাক, শাক আর বুটের ডাল, এত মজার ভাজা করা মরিচ। আর তো পানি দিয়ে গেছে, এখনো পানি খাইনি, ড্রিঙ্কস তো আমরা খাবো না। এই যে সালাদ, লেবু, কাঁচা মরিচ, ডালটাও অনেক মজা। আর আমার খাওয়ার এই অবস্থা। তো খাওয়ার পরে আমি শুধু একটা রসগোল্লা, সাদা রসগোল্লা খাবো। এখানে সব শ্রেণীর মানুষই আসে, কারণ বাংলাদেশি রেস্টুরেন্ট বলে কথা, একটু সুন্দর বসার জায়গা, সুন্দর পরিবেশ থাকলে আর খাওয়াটা যদি ভালো হয়, সব শ্রেণীর বাংলাদেশিরাই আসে। খাওয়া যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। আমি এবার আরেকটু ভাত নিচ্ছি। মরিচ বেশি খেও না তোমার।
পেঁয়াজ।
হুম, আমার তো মনে হচ্ছে শুকনো মরিচের ভাজাটা আমরা নিয়ে যাব, বুঝছো?
হুম।
আমার তো বাসায় মরিচ ভাজা করা হয় না। Thank you. পরে একটা সাদা রসগোল্লা দিও। হুম, যথেষ্ট আন্তরিক ওরা। তো আজকে আমি আমার ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। চোদ্দো গ্রাম রেস্টুরেন্টে, রেস্টুরেন্টের নাম হচ্ছে চোদ্দো গ্রাম। তো বসে বসে খাওয়াটা ইনশাল্লাহ তৃপ্তি ভরে খাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর কমেন্ট করে জানাবেন যে আজকে খাওয়াটা কেমন ছিল। আল্লাহ হাফেজ।